খুব সুন্দর একটা ল্যাভেন্ডার শেডের উপর সাদা সুতার কাজ করা শিরপাতা ফোর সেলাই দিয়ে হাতের কাজ করা জামা দেখাবো। এই ড্রেসটা অনেক অনেক রিজনেবল প্রাইসে অর্ডার করতে পারবেন। ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। কামিজটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। কামিজের নেক পোর্শনটা একটু ভরাট করে কাজ করে দিয়েছি, মাঝখানে আপনারা চাইলে বাটন সেট করতে পারবেন এবং ফুল বডিতে বেশ সুন্দর করে কাজ করে দেওয়া আছে, কোথাও ফাঁকা রাখিনি। পুরো ড্রেসটা জুড়ে এখানে লতা পাতা ফুল দিয়ে কাজ করে দেওয়া থাকবে। অফিসে অথবা বিভিন্ন দাওয়াতে কমফোর্টেবল ড্রেস পরতে চাইলে এই ধরনের হাতের কাজ করা ড্রেস নিতে পারেন। এই জায়গায় আপনারা বাটন সেট করতে পারবেন বেশ সুন্দর করে সাদা রঙের সুতা দিয়ে। আর পুরো ড্রেসটা তো বললামই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পাবেন এবং ঘন করে কাজ করে দেওয়া আছে। আর এটা হলো হাতার দিকের অংশটা, সিম্পল করে হাতার দিকের অংশে কাজ করা থাকবে এবং এটা হলো পিঠের দিকের অংশটা। এই কামিজটার বডি প্রায় আটান্ন ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। যেহেতু এটা ভয়েল কাপড়ে তৈরি তাই কোনো রকমের ইনার বা আস্তরের কাপড় লাগবে না, নর্মালি সেলাই করে নিতে পারবেন। এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুই ধারে সিম্পল করে বর্ডার লাইন ডিজাইন দিয়ে সুন্দর করে কাজ করে দিয়েছি এবং ওড়নার ফুল বডিতে এরকম ফ্লোরাল ডিজাইন করে দিয়েছি। পুরো ড্রেসটাতে আড়ং প্যাটার্নে শিরপাতা ফোর দিয়ে কাজ করা হয়েছে। সালোয়ারেও কাজ করে দিয়েছি। এটা হলো সালোয়ারটা, আড়াই গজের মতো কাপড় থাকবে এবং নিচের দিকের অংশে এই কাজটা পড়বে, মানে বর্ডার লাইন ডিজাইনটা সালোয়ারের নিচের দিকে পড়বে। ফুল ড্রেসটা দেখুন এবার কত সুন্দর। এত সুন্দর একটা সফট টোনের ড্রেস যদি পরেন তাহলে বুঝতে পারবেন কতটা নিজেকে অন্যরকম লাগবে। পুরো ড্রেসটা দেখার পর যদি পছন্দ হয় এবং অর্ডার করতে ইচ্ছুক হন আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ধন্যবাদ।